আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো চলে এসেছি Johra Luxury কালেকশনটা নিয়ে, যেটা আমি গতকালকে মেলায় পরেছিলাম। অনেকেই চাচ্ছিলেন এটা। সো যাই হোক, অর্ডার করে দিতে পারবেন অনলাইনে যদি ভালো লেগে থাকে। Johra Luxury, Johra Luxury, হ্যাঁ। সো এরকম একটা জিনিস আছে, আমি দেখিয়ে দিচ্ছি, যাদের কাছে ভালো লাগে অবশ্যই নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর কিছু কালেকশন। যারা যারা জয়েন করছেন এসে অবশ্যই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন লাইভটাতে, আপনাদের লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন, ঠিক আছে? ওকে, সো আমি কিছুক্ষণ আগে একটা আমাদের পেজে পোস্ট হয়েছে, সেটা হচ্ছে চট্টগ্রামের মেলার ডিটেলসটা। হ্যাঁ, আপনারা যারা জিজ্ঞেস করছিলেন চট্টগ্রামে আমাদের মেলার যেই আপডেটটা কি বা ডিটেলসটা কি, লোকেশনটা কোথায়, সবকিছু কিন্তু পেজের মধ্যে পোস্ট করে দেওয়া হয়েছে। আপনারা একটু চেক করে নেবেন, একটু দেখে নিয়েন। আমাদের যে মেলাটা ওইটা হচ্ছে গিয়ে জিন্নুরাইন কনভেনশন সেন্টারে। হ্যাঁ, আচ্ছা, সো মেলা সম্পর্কে আমি ডিটেলস আপনাদেরকে আরেকটু বলবো। আমি ফার্স্টে এই লাক্সারি ড্রেসগুলো দেখাই। দেখেন, Johra Luxury ভাই, Johra Luxury অন্য রকমের জিনিস, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলোর মানে একটা ধরেন ড্রেস পাকিস্তানি লাক্সারি যখন হয় তখন ওইটার মধ্যে না ওই জিনিসটা থাকে যে ওইটাকে একটা লাক্সারি ড্রেস বলা হয়। হ্যাঁ, আমি ড্রেসগুলো আপনাদেরকে ডিটেলসে দেখাবো, দেখালে আপনারা সবই বুঝবেন। কালারগুলো একটু ওভারভিউ করে দেই। ব্লু কালার এটা, ঠিক আছে। ফার্স্টে যেটা, ওটা আমি যেটা পরাছিলাম, একটা আজকেও অনেক সুন্দর ইয়েলো আছে। হ্যাঁ, খুব সুন্দর একটা ইয়েলো আছে, একটা নেভি ব্লু আছে। আমি এখান থেকে কোনোটা না বানালেও এই সাদাটা বানাবো, সাদাটা এত সুন্দর। আচ্ছা, যাই হোক, সো আমাদের চট্টগ্রামের মেলাটা হচ্ছে গিয়ে জিন্নুরাইন কনভেনশন সেন্টারে। হ্যাঁ, আর আট তারিখে আমাদের আরেকটা মেলা হবে, আগস্টের আট তারিখে। আগস্টের আট তারিখে আমরা কোথায় মেলা করব সেটা আপনাদেরকে দুই একদিনের মধ্যে আমরা আপডেট করে দিব। চট্টগ্রামের মেলাটা হচ্ছে গিয়ে আমাদের তারপরের সপ্তাহে, that means পনেরো ষোলো আগস্ট, শুক্রবার এবং শনিবার, দুই দিনের জন্য আমরা চট্টগ্রামে আসতেছি। হ্যাঁ, জিন্নুরাইন কনভেনশন সেন্টার, এটা হচ্ছে গিয়ে নাসিরাবাদ, নাসিরাবাদের যে এরিয়াটা, নাসিরাবাদ এরিয়াতে, হ্যাঁ, জিইসি যেই মোড়টা আছে ওইটার খুব কাছাকাছি এরিয়াতে আছে। এখন অনেকেই বলছেন যে আপু হালি শহরে হলে ভালো হতো, আপু তারপরে আরো ষোলো শহরে হলে ভালো হতো, অনেকে বলতেছেন বাহাদুর হাট বা এরকম। হ্যাঁ, বা মানে চট্টগ্রামটা তো আসলে অনেক বড় একটা এরিয়া। হ্যাঁ, সো এক একজন এক এক জায়গার কথা বলছেন। এখন আমি একটা জিনিস আপনাদেরকে বলি, দেখেন আমি কিন্তু এখন আপনি চাবেন যে আপনার বাসার নিচে মেলা হোক, কিন্তু সেটা কিন্তু আমার পক্ষে সম্ভব না। আমি মোটামুটি একটা কমন জোনের মধ্যে করি মেলা, মানে আমাদের যে মেলাগুলো আছে। আর তার থেকে মেইন কথা যেটা, সেটা হচ্ছে আমার মেলাতে আমি অন্য ব্যাপারটা জানি না, কিন্তু আমার মেলাতে আমি একটা অনেক সিরিয়াস বাজেট ধরে কাজ করি। হ্যাঁ, মানে আমার হচ্ছে যেই মানে ভেনিউটা, ভেনিউটার যে রেন্ট, এটা আমার জন্য অনেক বড় একটা ম্যাটার, কারণ আমি খুব অল্প প্রাইসে আপনাদেরকে মেলায় ড্রেস দিই। এটা আপনারা যারা নাকি অলরেডি আমাদের তিনটা মেলা হয়েছে, যারা এই তিনটা মেলায় আসছেন, আমাদের ড্রেসগুলো নিয়েছেন, তারা এটা দেখেছেন। মানে যে আমরা এর উপরেও আমরা আবার একটা ফ্ল্যাট ডিসকাউন্ট দেই। হ্যাঁ, আর যেগুলো নাকি মানে ডিসকাউন্ট থাকে না, ওগুলো যে আসলে কি ট্যাগ প্রাইস দেওয়া থাকে, মানে যারা এসেছে ওরা নিজেরাই যে মানে এত কম দাম কিভাবে, এত কম প্রাইস কিভাবে। সো আমি যদি এখন ভেনিউটা অনেক এক্সপেন্সিভ একটা ভেনিউ নেই, তাহলে তো অবশ্যই সেই খরচটা আমাকে প্রোডাক্ট থেকে উঠাতে হবে, তাই না? না হলে তো হবে না, না হলে তো আমি মেলা কন্টিনিউ করতে পারবো না। তো ব্যাপারটা এরকমই। এর জন্য দেখা গিয়েছে যে আমরা না একটা বাজেটের মধ্যে মানে মেলাটা করার চেষ্টা করি। আর চট্টগ্রাম সুপার এক্সপেন্সিভ, মানে ঢাকার মতোই আমি দেখলাম অনেক এক্সপেন্সিভ চট্টগ্রামের ভেনিউগুলা। মানে আমরা অন্যান্য যে ভেনিউতে মেলা করেছি তার থেকে থ্রি টাইমস ফোর টাইমস বেশি। হ্যাঁ, তার মধ্যে আবার প্রচুর বিজি, লাইক পাওয়াও যায় না, মানে কোনো জায়গা খালি পাওয়া যায় না, এরকম একটা জিনিস। সো এর জন্য সবকিছুকে মিলিয়ে মানে অনেক আমাদেরকে এটা সার্চ করতে হয়েছে। সার্চ করে আমরা একটা লোকেশন আমাদের মোটামুটি ছিল, তাও সেটা আমরা আরো পনেরো দিন আগে বুকিং করেছি এরকম। তো করে এটা মোটামুটি এই জায়গাটায় সেট করা হয়েছে। সো যে আমি দেখেছি আর যে যে লোকেশনেরই কথা বলছেন না কেন, সেখান থেকে আসলে আমাদের যে লোকেশনটা, এটার দূরত্ব খুব বেশি হলে এক কিলোমিটার, দেড় কিলোমিটার বা হাইয়েস্ট গেলে তিন কিলোমিটার, এর থেকে বেশি না। হ্যাঁ, আমি যখন রাজশাহীতে মেলা করেছি তখন চট্টগ্রাম থেকেও আপুরা আসছে মেলাতে, রাজশাহী মেলাতে। গতকালকে আমি বগুড়ায় মেলা করেছি, জয়পুরহাট থেকে আসছে। হ্যাঁ, রাজশাহী থেকেও গতকালকে আমাদের মেলাতে আপুরা আসছে এইরকম। মানে যারা নাকি আমাদের রাজশাহী মেলা অ্যাটেন্ড করতে পারেনি বা অ্যাটেন্ড করেছে, এতই ভালো লেগেছে যে নতুন করে আবার মানে কালকে যে বগুড়ায় মেলা করেছি, বগুড়া রাজশাহী থেকে বগুড়ায় আসছে দেড়শো দুইশো কিলোমিটার পাড়ি দিয়ে। তো ব্যাপারটা না এরকম। এখন যাদের ভালোবাসা আছে তারা না সাত সমুদ্র তেরো নদী পার করে হলেও আসবে। যেমন আমি আমি সাত সমুদ্র তেরো নদী পার করে যাচ্ছি। আমার জন্য ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়া মানে হচ্ছে কত, আড়াইশো তিনশো কিলোমিটার পাড়ি দিয়ে যাওয়া। হ্যাঁ, আমি জানি না চট্টগ্রামের দূরত্বটা কতটুকু, আমি দেখি নাই। তো আমি যদি এত শত শত কিলোমিটার পার করে আপনাদের জন্য যেতে পারি, তাহলে আপনারা একটু দুই তিন কিলোমিটার কষ্ট করে পার করে এসেন, ঠিক আছে? আপনাদের এরিয়াতেই তো, খুব বেশি দূরে না। সো প্লিজ আসবেন যদি পারেন, সময় করে এসেন। ফ্রাইডেতে তো রাস্তা ফাঁকা থাকে, ফ্রাইডে স্যাটারডে আমাদের মেলাটা হবে, যদি আসেন আমি খুশি হব, ঠিক আছে? Cutie, thank you so much, thank you so much. Okay, আড়াইশো কিলোমিটার, আমি আড়াইশো কিলোমিটার পাড়ি দিয়ে যাবো, আপনারা দুই তিন কিলোমিটার পার পার করে আসতে পারবেন না আমার জন্য, এটা কোনো কথা বলেন? আচ্ছা, সো এই হচ্ছে ব্যাপার। ওকে, যারা যারা জয়েন করছেন, ঠিকানা কোথায়, চট্টগ্রাম মেলাতে কত তারিখ আর কবে হবে আপু? আপু আমি সব ডিটেলসটা পেজে পোস্ট করছি, আমার কভার ফটোতে দেওয়া আছে, আমার পেজের কভার ফটোটা দেখেন চেঞ্জ হয়েছে। জিন্নুরাইন কনভেনশন সেন্টার, আগস্টের পনেরো ষোলো তারিখ, ঠিক আছে? দুই দিন, আমাদের চট্টগ্রামের মেলাটা দুই দিন হবে, চট্টগ্রামের মেলাটা আমাদের দুই দিন হচ্ছে। ফারহান আফরিন লিখেছে nice, thank you so much, thank you so much. Okay, so খুবই সুন্দর এই ড্রেসটা। এটা তো আমাদের এর আগে যেই ইয়ার মানে হচ্ছে গিয়ে কি বলে এটা, আমাদের যে Johra luxury laser cut chicken curry যেটা লাইভ হয়েছিল, সুপার ডুপার হিট, আপনারা অনেক পছন্দ করেছিলেন। ছয় হাজার নয়শো টাকা ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন। লেজার কাটের ভিতরে পুরো ড্রেসটা হচ্ছে কি আপনার চিকেন কারি করা। হ্যাঁ, সবাই এই কালেকশন নিবেন না, অবভিয়াসলি লাক্সারি একটা কটনের কালেকশন, কিন্তু দেখতে পারেন, হ্যাঁ দেখতে পারেন, দেখলেও ভালো লাগবে। আচ্ছা, সো খুবই সুন্দর। আসেন আমরা এই ড্রেসটা দেখি। ব্লু, ও মাই গড, আমি এখান থেকে আরো কম করে হলেও চারটা ড্রেস নিব, এত সুন্দর, এত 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 সুন্দর। ঠিক আছে, যেমন একটু দেখবেন পুরো, মানে দেখেন লেজার কাট চিকেন কারি তো আমরা দেখি, কিন্তু এত নিখুঁত কাজ কি দেখি? দেখেন লাক্সারি যে লাক্সারি। হ্যাঁ, এখানে দেখেন এটার মধ্যে পুরোটা, মানে আপনি খালি জিনিসটা একটু দেখেন কি অবস্থা, ব্যাপার স্যাপার, মানে কি যে সুন্দর। আর এটার কাজ, এটার কাপড় যখন হাত দিয়ে ধরবেন আপনি বুঝবেন যে আপনি একটা লাক্সারি জিনিস ধরেছেন। ঠিক আছে, আপনি বুঝবেন যে আপনি একটা লাক্সারি জিনিস ধরেছেন। এই যে দেখেন কি পরিমাণে সুন্দর, মানে আপনি জাস্ট জিনিসের ফিনিশিং দেখবেন, ফিনিশিং এক একটা কিন্তু এক এক রকমের ডিজাইন আছে। হ্যাঁ, আমি ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্লু কালারটা, খুবই সুন্দর আপুরা, খুবই সুন্দর, মানে মন মুগ্ধকর সুন্দর। হ্যাঁ, Johra Luxury চিকেন কারি আপুরা don't miss, যদি ভালো লাগে নিয়ে নিয়েন। এই ড্রেসের কিন্তু আমরা অপর পাশেও সম্পূর্ণ এরকম করে কাজ করা পাবো। ঠিক আছে, যে অপর পাশটাও আমরা এরকম সম্পূর্ণ কাজ করা পাবো। আহ আচ্ছা ঠিক আছে আপু, নোয়াখালীতে মেলা দাও ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে দেখেন এটা খুবই সুন্দর, এটা হচ্ছে কি আপনার ড্রেসের অপর পাশটা আছে, অপর পাশে কিন্তু আমাদের হচ্ছে কি এরকম করে টোটালটা এমব্রয়ডারি করা আছে। পনেরো ষোলো তারিখের জন্য ওয়েট করছি। আচ্ছা ঠিক আছে, thank you so much, thank you so much. Wow, very very nice collection, thank you. So এই হচ্ছে গিয়ে এইটার সামনের অংশটা অসম্ভব লেভেলের সুন্দর। হ্যাঁ, Johra Luxury চিকেন কারি দেখাচ্ছি। আচ্ছা, এইটার স্লিভস এর অংশটা আমরা দেখে নিই। এই হচ্ছে কি আমাদের স্লিভ, স্লিভস গুলা যে কি সুন্দর, স্লিভস গুলো এত লম্বা হয় মাশাআল্লাহ, অনেক লম্বা হয়। হ্যাঁ, আমি একটু দেখাই, যেমন আমারটা আছে না, এই যে এরকম করে আপনার এই সাইড থেকে যে পুরো যে চিকেন কারিটা, এটাই কিন্তু আপনার এই যে দেখেন এরকম, মানে নিচের দিকে আপনার হচ্ছে গিয়ে এই পুরো জিনিসটা পড়বে। এটা একটু মারমেইড কাটের মধ্যে করা আছে। এই হচ্ছে গিয়ে আপনার উপরের অংশটা, আর এইটা হচ্ছে গিয়ে আমার সুন্দর নিচের লেসটা। এটা আপনার ড্রেসের সামনেও বসবে, অপর পাশেও বসবে। সম্পূর্ণ টোটালটাই চিকেন কারি লেজার কাট। ঠিক আছে, আমাদের পেজে কিন্তু আপনারা জানেন স্টাইলেকো এমন একটা পেজ, বাংলাদেশের আমরাই একমাত্র পেজ যেখানে আপনারা অথেন্টিক অরিজিনাল এই পাকিস্তানি ক্যাটলগগুলো, লাক্সারি ক্যাটলগগুলো থেকে স্টার্ট করে অরিজিনাল ব্র্যান্ডেড ইন্ডিয়ান কালেকশন, দেশীয় বুটিক্সের huge collection, printed lawn, even এখন আমরা শাড়িও আনছি। আমরা হচ্ছে গিয়ে যে নতুন কাফতান সেট আপনাদের জন্য আনলাম, কি নাই আমাদের কাছে বলেন। সো এত কালেকশন কিন্তু এই যে এত লক্ষ লক্ষ পেজের মধ্যে অন্য কোনো পেজে নাই, এটা শুধুমাত্র আমাদেরই হচ্ছে গিয়ে ইউনিক একটা ব্যাপার, আর স্টাইলে করি একটা ইউনিকনেস। হ্যাঁ, যেমন এই যে সামনে যে আপনার পূজা আসতেছে, এই পূজার মধ্যে আমরা আপনাদেরকে ডিজাইনার কালেকশনও দেখাবো আমাদের। তারপরে হচ্ছে গিয়ে ইয়া আছে, ওয়েডিং সিজন আছে, ওয়েডিং সিজনেও আমরা আপনাদেরকে ডিজাইনার বোম্বাই ডিজাইনার কালেকশনও দেখাবো। সো কি নাই আমাদের কাছে, আমাদের কাছে সবই আছে। আর যেহেতু আমাদের এরকম huge range variety, that's why কিন্তু আমাদের প্রাইসটাও অনেক অনেক কম হয়। যেমন আপনি এই জোহরার এই লাক্সারিগুলো আপনি যদি মার্কেট থেকে কিনতে যান, আপনি আট থেকে দশ হাজার, বারো হাজার, চোদ্দ পনেরো হাজার টাকার নিচে এগুলো ধরতে পারবেন না। হ্যাঁ, যারা অ্যাকচুয়ালি পাকিস্তানি, যেমন আমার পেজে প্রচুর আছে যারা নাকি, আমি কালকে যে ইয়াতে গিয়েছিলাম দেখেছেন মেলাতে, মানে আমি তো মেলাতে লাইভ আর কতক্ষণ করেছি, কিন্তু লাইভের মধ্যে এরকম একজন আপু দুইজন আপু আমার সামনে আসছে যারা নাকি লাক্সারি ড্রেস পরা ছিল। এরকম মেলাতে প্রচুর আপুর আমাদের লাক্সারি ড্রেস পরে আসছে। সো যারা নাকি যে এরকম আমার আপুরা আছেন যারা সবসময় এরকম পাকিস্তানি লাক্সারিগুলো পরেন, তারা কিন্তু জানেন যে আমার কথা আমি কোনো বাড়ায় ছাড়ায় কথা বলতেছি না। মানে পাকিস্তানি কটন ক্যাটলগ অহরহ আছে চোদ্দ হাজার পনেরো হাজার টাকা প্রাইস, এর থেকে সিম্পল ওয়ার্ক, এর থেকে সাধারণ কাজ, ঠিক আছে? সো মানে কিছু বলার নাই। এখন ধরেন ওইভাবেও যদি আপনি হিসাব করবেন, দেখবেন যে আমরা কিন্তু এই ক্যাটলগগুলো আসলে আপনাদের কাছে অনেক কমে রাখি, অনেক কমে রাখি। আমরা সবকিছুই আপু, আমরা সবকিছুই আপনাদের কাছে কমে রাখি। আর এখন সেটা পাকিস্তানি অথেন্টিক অরিজিনাল হোক, ইন্ডিয়ান ক্যাটলগ হোক, কি আপনার ধরেন দেশীয় বুটিক্স হোক, সবকিছু, কারণ আমাদের হিউজ রেঞ্জ আপু হচ্ছে গিয়ে প্রোডাক্ট, আমাদের হিউজ কালেকশন, হিউজ। ওয়েস্টার্ন আনো আপু, আচ্ছা ঠিক আছে আপু, আমি ওয়েস্টার্ন, হ্যাঁ ঠিক আছে আপনি যেটা বলছেন এটা ঠিক আছে, কিন্তু ওয়েস্টার্ন বলতে কি আমি এরকম জিনিসই আনবো যেটা আমি লাইভে আপনাদের সামনে ক্যারি করতে পারবো। শুধু লাইভে না, আমি লাইভে যেটা পড়ি সেটা আমি মানে হচ্ছে গিয়ে এমন না যে মানে যাই হোক এনিওয়েজ, সো মানে যেটা নাকি আমি পড়তে পারবো, হ্যাঁ আমি যেটা ক্যারি করতে পারবো এরকম জিনিসই আমি আপনাদেরকে দেখাবো। যেটা আমি পড়তে পারবো না বা আমি ক্যারি করতে পারবো না সেটা আমি আপনাদেরকে দেখাবো না। হ্যাঁ, যেটা আমাদের কালচারের সাথে যায়, আমাদের কালচারের সাথে মানানসই, আপনারাও মানে ইজিলি পড়তে পারবেন, ওইরকম জিনিসই আমি আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে যে শিফনের ভিতরে আছে, পুরোটাতে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। হ্যাঁ, আমি একটু হচ্ছে গিয়ে আপনার মানে একটু মানে একটু হচ্ছে গিয়ে কি বলা যায় এটাকে, আমি জানি না এটাকে এক্সাক্ট ভাষায় কি বলা যায়, মানে হচ্ছে একটু থাকে না যে একটু মানে ঢেকে টেকে চলতে পছন্দ করি, সো ওইভাবে যে কাপড় ওয়েস্টার্ন ড্রেসগুলো ক্যারি করা যায় ওই ওই টাইপের কালেকশনই আপনারা আমাদের কাছ থেকে পাবেন, ঠিক আছে? আমার আপুরা তো ওইরকমই, আমার যারা যখন যে যে যেমন তার পেজে ওইরকম কাস্টমার থাকে, আমি যেমন অবভিয়াসলি আমার পেজে ওইরকম কাস্টমারই আছে, ওইরকম আপুরাই আমাকে দেখে। তা আমার কাছে মনে হয় যে ওই সব আপুরা যেগুলো পড়তে পারবেন সেই সব জিনিসই আমি আপনাদেরকে আনবো, আপনাদের কাছে ভালো লাগবে। আচ্ছা, যেমন এই যে কাফতান সেটটা আসছে, হ্যাঁ এরকম কালেকশন আসবে। আচ্ছা, সো এই যে ব্লুটা দেখেন, যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন স্টাইলেকো পেজে। কাফতান সেটের মতো নতুন নতুন কালেকশন আরো অনেক কিছু আমাদের এখানে আপনারা পাবেন। যাদের কাছে এটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন।
স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন স্টাইলেকো পেজে, ঠিক আছে? কালকে থেকে আবার কন্টেস্ট করব, আজকে অনেক টায়ার্ড, কালকে থেকে আবার কন্টেস্ট করব, ঠিক আছে? কালকে তিনটার থেকে আবার আপনাদের জন্য শেয়ার, লাইক, লাভ সবকিছু কন্টেস্ট হবে। আজকে আর আজকে আর করছি না। এই যে দেখেন খুবই সুন্দর ইয়েলোটা, জটিল ইয়েলোটা এত নাইস, এত নাইস। এখানে আপনি কাজগুলো দেখবেন, দেখেন এমব্রয়ডারি ফিনিশিং দেখেন, মানে কাটওয়ার্কিং তো আছেই। দেখেন একটা অরিজিনাল জিনিস, একটা অরিজিনাল জিনিস আপনি দেখলেই বুঝবেন। আর এগুলো হাতে পেলে তো মানে খুশি হয়ে যাবেন, কাপড় এত সুন্দর কাপড় আছে। আর ডিটেল তো আপনার ভ মানে কাজ তো ভরে ভরে দিছে, বুঝছেন? কাজও একেবারে মন ভরে কাজ দিয়েছে। হ্যাঁ, মানে জিনিস যেরকম লাক্সারি আছে না, কাজও আপনার সেরকমই মন ভরে কাজ দিয়েছে। কোনো জায়গায় কাজের কোনো কমতি নেই, কোনো জায়গায় কাজের কোনো কমতি নাই। ড্রেসটা মারাত্মক সুন্দর, অসম্ভব সুন্দর। এটা আমরা পেয়ে যাচ্ছি কাঁচা হলুদের রং। হ্যাঁ, এটা আমরা পেয়ে যাচ্ছি কাঁচা হলুদের রঙের মধ্যে। এই যে দেখেন খুবই সুন্দর আপু, এগুলো আমাদের জোহরার লাক্সারি কালেকশন। আপু আজান দিচ্ছে, আমার এখানে আজান শুরু হয় নাই আপু এখন, আজকে আমার লাইভটা লেট হয়ে গেছে আস্তে আস্তে, আমি নর্মালি আজানের আগেই লাইভ শেষ করে ফেলি। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে ড্রেসের অপর পাশটা। হ্যাঁ, অপর পাশে আমার এখানে টোটালি কাজটা করা আছে। আপু গাইবান্ধায় আসবে না? হ্যাঁ আপু সব জায়গায় আসবো ইনশাল্লাহ, আপু সব জায়গায় আসবো, ঠিক আছে? সো দেখা হবে ইনশাল্লাহ। এটা আমার ড্রেসের অপর পাশটা আছে, এই যে এখন আজান শুরু হয়েছে। আচ্ছা, আর এই হচ্ছে গিয়ে স্লিভস। আমি এখন কথা কম বলবো, হ্যাঁ, too much pretty, thank you so much. এই যে এটা হচ্ছে হাতা, দেখেন কি পরিমাণে সুন্দর, ওয়াও, অসম্ভব সুন্দর, অসম্ভব। আর এই লেসটা আপনার ড্রেসের সামনে এবং অপর পাশে বসবে, চাইলে প্যান্টেও বসাতে পারেন, ঠিক আছে? চাইলে প্যান্টেও বসিয়ে দিতে পারেন। আচ্ছা দাঁড়াও, এই যে কালকে আমি ধরেন এখান থেকে বগুড়ায় গিয়েছি, আর ধরেন আমি তো চাইলেই মানে যে রাতে ওখানে থেকে যাব আবার সকালে আসবো, সেটা হয় না, মেয়েকে রেখে গিয়েছি না, হায় রে টেনশন, মানে প্যারা। তার মধ্যে আবার আমার গাড়িতে সমস্যা হয়েছিল কালকে, তো তারপর আমি তো গিয়েছি, আপনারাও আসবেন। এই যে এই হচ্ছে স্লিভটা, ওড়নাটা দেখেন শিফনের মধ্যে কাজ করা, ওয়াও।
নরসিংদীতে মেলা দিও আপু। হ্যাঁ ইনশাল্লাহ, নরসিংদীতে মেলা দিলে আমার কাছে মনে হয় ঢাকার থেকে মানুষজন যাবেন, তাই। আচ্ছা এই যে ঢাকা থেকে নরসিংদী বেশ কাছেই আছে। এটা আমারটা, আমারটা পরে দিতে। আচ্ছা ঠিক আছে, ভালো করছো দিয়ে দিছো, দেখাই দিই আমারটা। হ্যাঁ আমারটা তো আমি পরেই আছি, দেখতেই পাচ্ছেন, ড্রাগন ফ্রুটের কালার, খুব সুন্দর। কালকে মেলায় এটা পরেছিলাম, সবাই অনেক করে চাচ্ছিল। এই যে এটা হচ্ছে ড্রেসের অপর পাশ, স্লিভসটা দেখিয়ে দিই। এই যে, এই যে এটা হচ্ছে হাতা, হাতার কাপড় দেখেন কত বড় কাপড় দিয়েছে। এটা হচ্ছে গিয়ে প্যান্টে বসাতে পারেন অথবা ড্রেসের সামনে ও নিচে। নারায়ণগঞ্জে মেলা দাও। জি আপু দিব, নারায়ণগঞ্জে আমাদের প্ল্যান আছে। নারায়ণগঞ্জের এই সপ্তাহে ওয়েদার ভালো নাই, ভালো থাকলে দিতাম। পুরো ওড়নাটা শিফনের মধ্যে চিকেন কারি করা, ওড়নার নিচের অংশ। হুম, লাক্সারি পাকিস্তানি জোহরা। দুইটা তিনটা ড্রেস না কিনে একটা জোহরা কিনে দেখেন, মন ভরে যাবে। দুইটা তিনটা ড্রেসের বাজেট তো করেই ফেলেন, নিতে নিতে নেওয়া হয়েই যায়। একটা জোহরা কিনেন, মনের মতো ড্রেস হবে, মনে হবে এরপর থেকে টাকা জমায় জমায় এরকম ড্রেসই নিব। এত ড্রেস কিনে ক্লজেটও ভরে যায়, রাখার জায়গা হয় না।
ওরে এটা আমি নিব, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা মানে জাস্ট অতিরিক্ত সুন্দর, এটা অতিরিক্ত সুন্দর। দেখেন এটা কি যে ভালো লাগছে, ও মাই গড, পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা, তাই না? এটা হচ্ছে যে সাইটের ইয়াটা, মানে জাস্ট ওয়াও, একটা যে এক্সক্লুসিভ দেখেন, অরিজিনাল পাকিস্তানি, যে অরিজিনাল পাকিস্তানি। আমাকে ক্যাটালগুলো সব দিও, হ্যাঁ ক্যাটালগুলো দেখিয়ে দিব আমি, ক্যাটালগ আপনাদেরকে আপলোড করে দিব না পেজে। এটা হচ্ছে ড্রেসের অপর পাশ, অপর পাশে সম্পূর্ণ কাজ পাবেন আপুরা। Johra Luxury, এটা আমি নিব, এটা আমি আমার নিজের জন্যই নিব, লাগে এই টাইপের ড্রেস জানেন, এই টাইপের ড্রেস অনেক লাগে, নিতেই হবে, নাহলে কি পরবো, আমার তো ড্রেস নাই। আচ্ছা এই যে দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও, স্লিভটা দেখেন, এটা হচ্ছে সামনে এবং পিছনে এক্সট্রা প্যানেল, এটা স্লিভস। আপুরা সুন্দর সুন্দর জোহরা ড্রেস এত সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে, অনেক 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 ভালো লাগে। এই হচ্ছে আমার এটার দোপাট্টা দেখেন, ওফ, এটা আমি আস মানে সত্যি আসলেই নিব। এই যে দেখেন, আমি নিজেই এই ড্রেসটা থেকে চোখ সরাতে পারতেছি না, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, খুবই সুন্দর, এটা খুব সুন্দর। আচ্ছা এটা যাদের কাছে ভালো লেগেছে আপুরা ফার্স্ট ফার্স্ট ইনবক্স করতে হবে, হ্যাঁ ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলতে হবে, না হলে কিন্তু ড্রেস একেবারে গায়েব। এই যে দেখেন, এগুলো খুবই অল্প পিসেস আছে জোহরার, এগুলো খুব অল্প পিসেস আছে। স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন স্টাইলকো পেজে। এইটা অনেক বেশি সুন্দর, ইয়াস, এটা চোখ সরানো যাচ্ছে না, এই ড্রেসটা এত বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। দাও তো এটা ক্যাটলগটা দেখাই, ক্যাটলগটা দাও। এক্সিলেন্ট ড্রেস কালেকশন আইরিন আপু লিখেছে, thank you so much, thank you so much. এই যে ওয়াও, ও একটা গ্রিন জুয়েলারি দিয়ে পরেছে, দেখেন কি সুন্দর লাগছে। জোহরার ক্যাটলগ, হ্যাঁ তোমার ড্রেস কালেকশন মাথা নষ্ট মাশাআল্লাহ, কোনো কথা হবে না কোয়ালিটি নিয়ে। ইয়াস আপু দেখেন, এই যে এই ক্যাটলগটা জোহরার একটা অরিজিনাল ক্যাটলগ, এটা কিন্তু এই যে যেই আপুরা আমার লাইভটা এখন দেখছে তারাই এটা নিবে। কালকে আপনারা মেলাতে দেখেছেন লাক্সারি ড্রেসগুলো পরে আপুরা আসছে, হ্যাঁ এক একটা ওই ড্রেস, মানে আমি যেটা নাকি লাইভ থেকে কেটে আপনাদেরকে রিলস আপলোড করলাম, ওই ড্রেসটা কত যেন ছয় হাজার আটশো নাকি, আমরা কমাই দিয়েছিলাম। এই টাইপের ড্রেস তো আপনি বাইরের থেকে ওই যে চোদ্দো পনেরো হাজার টাকা নিচে কিনতে পারবেন না। যাই হোক, আমাদের মনে হয় তারপরও মনে হয় আট হাজার রেঞ্জের মধ্যে ছিল, আট হাজার বা একেবারে কম হলেও ছয় হাজার আটশো রেঞ্জের হবে। এখন দেখেন যেই আপুটা ছয় হাজার আটশো টাকা ড্রেস পরে সে মেলায় আসছে, তাহলে তার জন্য তো আমাকে মেলায় ওই কোয়ালিটির জিনিসই রাখতে হবে, তাই না? তাহলেই তো সে কিনবে, না হলে কি সে কিনবে? ধরেন সে ছয় হাজার, সে আপ কিন্তু বললো যে আপু আমি সবসময় লাক্সারি গুলাই নিই, দেখেছেন ইয়াতে লাইভে বলেছে। তো যেই আপুটা সবসময় লাক্সারি জিনিসগুলোই কিনে, তাকে যদি আমি মেলায় দাওয়াত দেই বা তাকে যদি আমি বলি আপু আসেন, বা আমি ধরেন আমি যদি লাইভ যখন করছি, আমি তো জানি ওই আপুটা আমার লাইভ দেখবে, সো আমি কি তাকে যে কোনো একটা জিনিস দিতে পারবো? যে কোনো একটা জিনিস তো আমি দিতে পারবো না। সে তো আজ আমার কাছ থেকে ভালো জিনিস কিনে অভ্যস্ত, সে বিশ্বাস করে আমাকে একটা অর্ডার করে দিবে, কিন্তু তার ঘরে যদি একটা পচা জিনিস গিয়ে পৌঁছায় তাহলে কি সেই কাস্টমারটাকে আমি ধরে রাখতে পারবো? পারবো না, ঠিক আছে? সো আমার পেজে কিন্তু সব অথেন্টিক পাকিস্তানি কাস্টমার, সো ওনাদের উপর বেস করে এই যে যারা এই টাইপের প্রোডাক্টগুলো পারচেস করে, হ্যাঁ, সো তাদের উপর বেস করে আমাকে সবসময় ভালো কালেকশনই করতে হয়। হ্যাঁ, আমার পেজে সব হচ্ছে গিয়ে original Indian branded customer, Delhi বুটিক্সের কাস্টমার। সো আমি চাইলেই যে কোনো কিছু আনতে পারি না, যে কোনো কিছু সেল করতে পারি না, সস্তা যে কোনো কিছুই কেউকে ধরাই দিতে পারি না, ঠিক আছে? হোয়াইটটা জোস, হ্যাঁ, এই নেভি ব্লুটা দেখেন, নেভি ব্লুটা অনেক সুন্দর, অনেক সুন্দর। একটা ব্লু দেখিয়েছিলাম, ওইটা ছিল পিকক ব্লু, হ্যাঁ ওইটা ছিল পিকক ব্লু, এইটা হচ্ছে গিয়ে সুন্দর একটা নেভি ব্লু, দেখেন খুবই সুন্দর। দুইটা কিন্তু দুই টাইপের ব্লু, দেখে নিয়েন, ঠিক আছে? খুব বেশি সুন্দর আপুরা, খুব বেশি সুন্দর। এগুলো প্রত্যেকটা ডিজাইন অদ্ভুত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আপুরা মিস করেন না এগুলো। যাদের কাছে ভালো লাগে আমি বলবো একটু fast fast screenshot, address, phone number দিয়ে অর্ডার করে দিন। এগুলো লাক্সারি ড্রেসগুলো কিন্তু আমাদের লিমিটেড কোয়ান্টিটি থাকে, আর পাকিস্তানি কালেকশন অত হাজার হাজার পিস পাওয়াও যায় না, ঠিক আছে? অল্প অল্প করেই আসে, ক্যাটলগ ওয়াইজ আসে, অল্প অল্প করে ভ্যারাইটিস ডিজাইন আসে, ইচ ডিজাইন অল্প পিস করে থাকে, হ্যাঁ। সো যদি মন চায় নিয়ে নিয়েন, যে কালারটা ভালো লাগে দেখে নিয়ে নিয়েন। এই যে দেখেন স্লিভসের পোর্শনটা দেখেন, ওয়াও জাস্ট অনেক সুন্দর। এটা কিন্তু আমাদের স্লিভসটা টোটালটা ওয়ার্ক করা আছে, হ্যাঁ। অ্যান্ড এই হচ্ছে গিয়ে আমার এইটার প্যানেলগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। যাদের কাছে ভালো লাগে first first screenshot, address, phone number দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন স্টাইলেকো পেজে, ঠিক আছে? আমি ওড়নাটা আপনাদেরকে একটু ডিটেইলে দেখাই। দেখেন ওড়নাটা কি পরিমাণে সুন্দর, ছোট ছোট করে কাজ করা, এত ভালো লাগছে। আঁচলে আমাদের এরকম সুন্দর চওড়া একটা প্যানেল করা আছে, হ্যাঁ, চিকেন কারি। যাদের কাছে ভালো লাগে first first screenshot, address, phone number, এটাই লাস্ট। আচ্ছা, স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন স্টাইলেকো পেজে। প্রাইস হচ্ছে গিয়ে ছয় হাজার নয়শো টাকা ইচ, হ্যাঁ ছয় হাজার নয়শো টাকা ইচ। আমাকে সবগুলো ক্যাটলগ দিয়ে দাও, ছয় হাজার নয়শো টাকা করে প্রাইস, ঠিক আছে?
Johra Luxury chicken curry যে প্রাইস ছিল ওই প্রাইসই, ছয় হাজার নয়শো টাকা হচ্ছে গিয়ে প্রাইস, ঠিক আছে, ছয় হাজার নয়শো। স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে স্টাইলেকো পেজে ইনবক্স করে ফেলবেন, স্টাইলেকো পেজে, ঠিক আছে। স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে স্টাইলেকো পেজে ইনবক্স করতে হবে। আগামীকাল থেকে কন্টেস্ট হবে আপুরা, আগামীকাল থেকে কন্টেস্ট করে দিব। হ্যাঁ, আমি আজকে কালকে আমার হচ্ছে কি যে বললাম না আমার অনেক প্যারা হচ্ছে, আমি না বেশ অনেক টায়ার্ড। সো যাই হোক, আমি হচ্ছে গিয়ে আপনাদের সাথে কালকের থেকে ফুল একদম ফুল ফোর্সে লাইভ স্টার্ট হয়ে যাবে, সবাই অ্যাক্টিভ থেকেন। এই সপ্তাহে আপনারা শাড়ি পাবেন, তারপরে আরো কি কি পাবেন, নতুন কিছু জিনিস পাবেন, পাকিস্তানি লাইভ পাবেন প্রত্যেক দিনই মোটামুটি, পাকিস্তানি অ্যান্ড ইন্ডিয়ান অনেক সুন্দর সুন্দর আমাদের ব্র্যান্ডেড ক্যাটালগ নেমেছে, সো ওগুলো লাইভ হবে। দেশীয় কালেকশন তো আছেই, বুটিক্সের অনেক সুন্দর সুন্দর ড্রেস এসে বসে রয়েছে, লাইভ হইতেছে না, ওগুলো লাইভ হবে। হ্যাঁ, আর এই সপ্তাহে আপনারা একটা নতুন আমাদের দেশীয় বুটিক্সের একটা নতুন সংযোজন পাবেন। কি যে সুন্দর একটা কালেকশন আসছে, মানে অনেক সুন্দর একটা কালেকশন আসছে, ওইটা এবার এই সপ্তাহে পাবেন। হ্যাঁ, আশা করি কালকে অথবা পরশু দিনই ওটা লাইভ হবে। খুব সুন্দর একটা লাইভ, মানে খুব সুন্দর একটা জিনিস আসবে, মানে অন্য অন্য ক্যাটাগরি, হ্যাঁ একদম ক্যাটাগরিটাই ডিফারেন্ট, ভাল লাগবে আপনাদের কাছে, আমি শিওর আপনাদের পছন্দ হবে। সো সবাই একটু পেজ অ্যাক্টিভ থেকেন। এই যে দেখেন জোহরা, হ্যাঁ জোহরার অরিজিনাল ক্যাটলগের এই ডিজাইনগুলো দেখালাম, এই যে লাক্সারি ক্যাটলগের, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা পিককটা ফার্স্টে যেটা দেখিয়েছি, ঠিক আছে, হোয়াইটটা, এটা আমার, আপনাদের কথা জানি না, পিককটাও আমার। আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, thank you so much, চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আগামীকাল সাড়ে তিনটায় দেখা হবে আবার, আল্লাহ হাফেজ।